লাকসাম পৌরসভা দ্বি বার্ষিক সম্মেলনে সম্পূর্ণ। হজরত ওমরের পর জিয়াউর রহমান শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক ছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু। আজ বৃহস্পতিবার ১৩ আগস্ট বিকেলে কুমিল্লার লাকসামে পৌর অডিটোরিয়ামে আয়োজিত কুমিল্লা, লাকসাম ও মনোহরগঞ্জ উপজেলা ও লাকসাম পৌরসভা বিএনপি তিনটি ইউনিটের দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বলেন। বরকত উল্লাহ বুলু বলেন, মুসলিম বিশ্বে হজরত ওমরের পর যদি কোনো রাষ্ট্রনায়ক এসে থাকে সৎ, যোগ্য ও দেশপ্রেমিক, উনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা দেখবেন তিনি যখন রাষ্ট্র পরিচালনা করতেন তখন ওনার গলায় একটি ছোট্ট কবজ তাবিজ ছিল। উনি রূপার চেইনে কবজটি ব্যবহার করেছিলেন। এটি কোনো কবজ নয়, এটি একখণ্ড কোরআন। তিনি ৩০ পারা কুরআন বুকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। এ সময় তিনি বলেন, যারা স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করেন না, এদেশে তাদের ভোট চাওয়া এবং নির্বাচন করার অধিকার নেই। নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে না। আইনশৃঙ্খলাসহ নানা সংকট উত্তরণের একটিমাত্র রাস্তা হচ্ছে নির্বাচন। নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশের কোনো গতি নেই। আওয়ামী লীগ শাসনামলে গোয়েন্দা সরঞ্জাম ও পুলিশের মরণাস্ত্র কেনায় তদন্ত কমিটি গঠন। বেগম খালেদা জিয়ার বক্তব্যের উদ্ধৃতি দিয়ে বরকত উল্লাহ বুলু আরও বলেন, নির্বাচন কমিশন, সরকার ও অন্তর্বর্তী সরকার আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন করলে দেশ সমৃদ্ধশালী হবে। সম্মেলনে কেন্দ্রীয় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক ও লাকসাম উপজেলা বিএনপির আহ্বায়ক আবুল কালামের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন, কেন্দ্রীয় বিএনপির কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া এবং জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। ভিডিও।